এই ধূপে হাত দেবে না। খুব মজা হচ্ছে নমোর কাছে এসে। ও ভাই, মা নমো করো, নমো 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 করো, নমো করো, নমো। কোথায় যাচ্ছ? এইখানে আসো। এই দেখো মামা, শিব শিব ঠাকুর। মামা এখানে এসো, এখানে এসো। এই তো ভোলে বাবা বসে তো। ও বাবা, কোথায় যাচ্ছ তুমি? এইখানে চলে আসো, এসো। নমো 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 হচ্ছে, নমো নমো করো তো, নমো করো তো, নমো করো তো। ও উপরে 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 কি, ওই কি আলো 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 দেখো তো। হুম, মা টিটি, মা টিটি, ওই তো ছুটছে টিটি। টিটি চলে গেল। টিটি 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 কই? টিটি, তুমি লালটুকু পরেছো? তুমি লালটুকু পরেছো? ও বা, টিটি কোথায়? টিটি টিটি কই? কই টিটি? টিটি লুকিয়ে পড়লো ওইখানে, সিংহাসনের পিছনে লুকিয়ে পড়লো টিটি। মামা নমো করো তো ঠাকুরকে। Radha Krishna, শিব দুর্গা। তুমি কি করছো? হুম, ও বাবালে, হামি দিচ্ছে সোনা। নমো নমো করো মামা, নমো করো, নমো নমো করো, নমো করেছো তুমি? নমো করেছো? শুধু দেখছো। নমো করো ঠাকুরকে। ঠাকুর তবে বলবে ভালো মেয়ে। ওইদিকে যাও, উনি পড়ে যাবে, সরে আসো। ওটা কি দুষ্টুমি হচ্ছে? আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে, তাই তো? পাপা কই? পাপা, পাপা কই? পাপাকে ডাকো। পাপা পাপা।
পাপা কই? পাখি কোথায় এখানে? এখানে কোথায় পাখি? তুমি কোথায় পাখি দেখতে পেলে ওখানে? কই পাখি? ওটা তো নমো গণেশ, বাবা গণেশ, তো বাবা গণেশ। ওটা নমো, ওটা পাখি নয়, ওটা পাখি নয় বাবা, ওটা তো নমো, তো গণেশ, ওটা বাবা গণেশ। ওখানে পাখি তুমি কোথায় দেখতে পাচ্ছ? পাখি নেই ওখানে। ওখানে পাখি? ওটা পাখি? তুমি ঠিক বলছো না, তুমি ভুল বলছো। হুম, চলো ঘরে যাবে তো? নমো করে নাও, ঘরে যাবো।